বিসমিল্লাহির রহমানির রহিম। জায়গাটা তো সুন্দরই লাগে।
পানি আছে মনে হয় এখনো মোটামুটি।
হ্যাঁ।
কম পানি। ও, কম পানি তো, ওই যে নিচে দেখা যায়।
এই যে কত সুন্দর দৃশ্যগুলো, হ্যাঁ। এদিকে গেছে বকশীগঞ্জ, আর এদিকে গেছে সেই জামালপুর, বা এদিক দিয়ে শেরপুরও যাওয়া যায়। হলো বাইক। আর এটা পশ্চিম পাশ, এটা পূর্ব পাশ। হ্যাঁ,
এই পাশে হলো ইসলামপুর।
আর এই পাশে ইসলামপুর, এই পাশে শ্রীবরদী। এই রোডের জায়গাটা খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। যেমন গাড়ি তেরকম রোড। তবে গ্রাম অঞ্চলে একটুখানি পাবেন বেশি, যেন ওই যে কৃষকেরা এই যে কত সুন্দর লিরে, এই যে biker একজন গেল, ওই যে কত সুন্দর লিরে নিয়ে দিতেছে, দেখছেন? এই যে দেখা যায়, চলেন একটুখানি জুম করে দেখাই। এই যে দেখছেন কয়জন নিরাইতেছে, ওই যে একজন যাইতেছে। যাই হোক, 40-50 বছর পরে ওই দেখেন, এরা আছে, একবারে গুদাম সহকারে উঠাইছে। তো ভালোই লাগলো, জায়গাটা তো সুন্দরই, খুব সুন্দর জায়গা। তার জন্য একটু ঘুরে যাই। আর এই দিকে দেখছেন কত সুন্দর জায়গা। তো সবাইকে ধন্যবাদ JannatBD1 YouTube চ্যানেলের পক্ষ থেকে। ছোট্ট একটা নৌকা দেখা যায়, লোকেশনটা খুব সুন্দরই লাগতেছে, দেখেন। খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুপার ভিউ। এই যে পাশে আছে একজন, দেখেন, বাইক পাহারা দিতেছে, পাহারাম্যান। হ্যাঁ, আবার এই যে একটা ব্রিজ, সুন্দর ফুলকারচর ব্রিজ, বকশীগঞ্জ থানার ভিতরে, থানাধীন। তো সবাই ভালো থাকুন, সুন্দর আকাশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বারের মতন ভিডিওটা আজকে শেষ করি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে ধন্যবাদ।